যে কোনো তিন অঙ্কের সংখ্যাকে 11 দিয়ে গুণ করলে আমাদের অনেকটা সময় লেগে যায়, কিন্তু এই গুণগুলোকে আমরা 1 থেকে 2 সেকেন্ডে করে ফেলতে পারবো। তো চলো তোমাদেরকে শিখিয়ে দিই। দেখো 342-এ একদম বাম দিকে রয়েছে 3, তাই আমরা বাম দিকে বসিয়ে দিলাম 3। তারপর দুটো ঘর ছেড়ে আমরা কি করব, ডান দিকে এই যে 2 রয়েছে সেটাকে বসিয়ে দিব। এরপরের কাজটা হচ্ছে মাঝের সংখ্যা 4কে এই 2-এর সঙ্গে যোগ করো, 4 2 6, বসিয়ে দাও 6। আবার 4কে 3-এর সঙ্গে যোগ করলে পাবে 7, তাই এখানে বসিয়ে দিবে 7। হয়ে গেল গুণফল। আমরা সহজে কিন্তু এই গুণটা করে ফেলতে পারলাম। একই রকম দেখো 514 গুণিতক 11-র ক্ষেত্রে একদম ডান দিকে রয়েছে 4, বসিয়ে নাও। তারপর মাঝের সংখ্যা 1কে 4-এর সঙ্গে যোগ করে কত পাবে 5, বসিয়ে দাও। তারপরে 1কে 5-এর সঙ্গে যোগ করে কত পাবে 6, তারপরে বসিয়ে দাও। তারপরে 5 রয়েছে, 5টাকে বসিয়ে দাও। হয়ে গেল গুণফল। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। এরপর একই রকম দেখো 687 গুণিতক 11, তো এই গুণের ক্ষেত্রেও একদম কি করবো না, ডান দিকের এই 7টাকে বসিয়ে নিব। জাস্ট এখানে আমি বসিয়ে নিলাম 7। তারপরে কি করব না, মাঝের সংখ্যা 8কে 7-এর সঙ্গে যোগ করব, তো 8 7 15। তো এখানে ঘাবড়ানোর কিছু নেই, 15-র কি করবে তুমি জাস্ট 5টাকে বসিয়ে নিবে, তো একটাকে হাতে ক্যারি করে রাখবে, ঠিক আছে। তারপর 8কে 6-এর সঙ্গে যোগ করো, 8 6 14, 14 হাতে 1 ছিল, যোগ করলে কত হচ্ছে 15, তো 15-র 5টাকে বসিয়ে দাও। তো এরপরে কি করবে না, সেই 1 যে এখানে থেকে যাচ্ছে 6-এর সঙ্গে যোগ করে এখানে বসিয়ে দাও 7, হয়ে গেল কিন্তু গুণফল। তো তোমরা যদি বুঝে গিয়ে থাকো তাহলে এই 621 গুণিতক 11 কত হবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।